নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো kumro pata bata। চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে কুমড়ো পাতা নিয়েছি, পাতাগুলোই নিয়েছি আর দুটো একটা ডাঁটা ছিল। কুমড়ো পাতাগুলো ভালো করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি রসুন আর লাল যে কাঁচা পাকা লঙ্কা, সে লালটাই নিয়েছি তিনটে মতো। কড়াইতে সর্ষের তেল দিয়েছিলাম, তেলটা একটু বেশি হয়ে গেছিলো বলে এরকম 2 চামচ তেল আমি সরিয়ে রাখলাম। এতে খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না। এদিকে সরিয়ে দিলাম। তারপরে তেলের মধ্যে আমি কালো জিরে আর দুটো মতো শুকনো লঙ্কাও চিড়ে দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কে কেমন ঝাল খায় সেই বুঝে। তারপরে এখানে 6-7টা মতো রসুন কোয়া গোটায় দিয়ে দিলাম, আর দিলাম এই কাঁচা পাকা লঙ্কাগুলো, পাকা লঙ্কাই দিয়েছি লাল রঙের। দিয়ে এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম আমি। নাড়াচাড়া করে নেওয়ার পর যখন দেখবো একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। আমি একটা পেঁয়াজই দিয়েছি, পেঁয়াজটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতেই পারেন। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করব, খুব একটা কড়া ভাজবো না, হালকা নাড়াচাড়া করে নেবো। তারপরে যে পাতাগুলো আমার কেটে রাখা ছিল সেটা আমি দিয়ে দেবো। পাতাগুলো দেওয়ার পর এটা আপনারা অবশ্যই লাউ পাতা দিয়েও করতে পারেন, আমি কুমড়ো পাতা নিয়েছিলাম বলে কুমড়ো পাতা দিয়ে করলাম। পাতাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবেন নুন। নুনটা অবশ্যই বুঝে দেবেন। নুনটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করব। নুনটা দিয়ে নাড়াচাড়া করতে করতে দেখবেন পাতা দিয়ে অনেকটা জল বেরোচ্ছে আর পাতাগুলো না মজে গেছে। এরকম kumro pata bata গরম গরম যদি দুপুরবেলা ধোয়া ওটা ভাতের পাশে পাওয়া যায়, তাহলে জাস্ট দুপুরের খাবারটা জমে যায়, সাথে আর কিছু লাগে না। এই দিয়ে অর্ধেকের বেশি ভাত খাওয়া হয়ে যায়। দেখুন অনেকটা পাতাটা মজে এসছে। এই যে জলটা বেরিয়েছে দেখছেন, এই জলটা আমাকে পুরো এখন শোকাতে হবে, সামান্য একটু থাকলে অসুবিধা নেই। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটা সামান্য হলেও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং ফ্রেন্ডস ফ্যামিলির সাথে অনেক অনেক শেয়ার করবেন, পাশে থাকবেন। ভিডিওটি অনুরোধ করব স্কিপ না করে দেখার, কারণ স্কিপ করলে কিভাবে রেসিপিটা বানালাম সেটা তো আপনারা বুঝতে পারবেন না। দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। নিচে দেখলাম অল্প একটুখানি জল আছে, সেই জলটাও আমি টানিয়ে নেবো, না টানলেও হতো, কিন্তু জলটা আমি টানিয়ে নেবো। এটা কিন্তু একটা প্লেটে তুলে কিন্তু এটা আমাকে একটু ঠান্ডা হতে দিতে হবে, কারণ এই গরম অবস্থায় যদি আমি মিক্সিতে পেস্ট করতে যাই তাহলে অসুবিধা হতে পারে। তাই এটা আমি একটা প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। এবারে মিক্সিং জারের মধ্যে এটা আমি দিয়ে দেবো।
সমস্তটা দিয়ে এটা একটা পেস্ট করে নেবো। যেহেতু নুন আমার প্রথমেই দেওয়া আছে, আমি পেস্ট করার সময় এখন আর নুন দিচ্ছি না, একটা স্মুথ পেস্ট করে নেবো। তারপরে আমি কড়াইটা আবার চাপিয়ে দিয়েছি। কড়াইতে এখন আর তেল টেল কিচ্ছুটি দিইনি, কারণ সবই আমি আগেই দিয়েছিলাম। জাস্ট বাটাটা দিয়ে দিলাম, পুরো বাটাটা যেটা ছিল বাটির মধ্যে সবটাই আমি দিয়ে দিলাম। কুমড়ো পাতা দিয়ে তো অনেক রকম রেসিপি হয়, এই বাটা রেসিপিটা অবশ্যই একবার করে দেখবেন, কথা দিচ্ছি স্বাদ মুখে লেগে থাকবে। এবার বাটাটা আমি কড়াইতে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব, হালকা একটু টানিয়ে নেবো, যে একটা মানে লতলতে ভাব এটা যেন না থাকে। লতলতে ভাব বলতে এই যে একটা মাখা মাখা ভাব, এটা যেন না থাকে, আবার যেন খুব শুকনো শুকনোও না হয়ে যায়। দেখুন এটা আমি মিনিট 3-4 ধরে এটাকে আমি নাড়াচাড়া করেছি। যখন দেখবো কড়াইয়ের গায়ে আর লাগছে না তখনই বুঝবো এটা হয়ে গেছে। বাটাটা আমার প্রায় শেষের দিকে ভর্তাটা। আপনারা অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের কমেন্টে রান্না করার উৎসাহটা অনেক বেড়ে যায়, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি আমি। তাহলে আমার সাথে ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি, নেক্সট দিন আবার হাজির হব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন।